গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা অনেক কিছু রান্না হয়ে গেছে। অনেক দিন ধরে মেয়েরা মাংস খাবো বলছে, আজকে একটু মাংস রান্না করেছি। আর মাছগুলো নষ্ট হয়ে যাবে, আবার মঙ্গলবার নিরামিষ খাই, যার জন্যে মাছটাও কিছুটা করে ফেলেছি। এই যে আমের চাটনি, একটু আলু ভাজা, ডাল, মাংসের ঝোল, আর এই যে ফলুই মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে ধনে পাতা দিয়ে, আর এই যে মাছের ডিম দিয়ে আমড়ার চাটনি। আর এই যে ভাত কাটা ফেলে গেছে হাজব্যান্ড মশাই। আর এখন আসল কথা, আমার ভিক্ষে ছেলেকে একটু খেতে আসতে বলেছি, তাই এত রকম আইটেম। তা ফলুই মাছ সে খায় না, প্রচুর কাঁটা তো, আর তবে এখন ওইসব মাছ পাওয়াও যায় না। তা ওর জন্য একটু হালুয়া মাছ ছিল, সেটা আবার এখন একটু মাছের ঝাল করে দিচ্ছি। আর ভাত তো আর একবার হবে, আপনারা জানেন, আমাদের সবার জন্য। তবে ছেলে আসলে কিন্তু আপনাদের দেখাতে পারবো না, সে খুব লজ্জা পাবে। হুম, হালুয়া মাছ। আর এই যে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝাল করে দেবো। যদিও মাংস হয়েছে, ওই জন্যে আমাদের ফলুই মাছটা একটু সর্ষে বাটা দিয়ে করেছি, কিন্তু সে হচ্ছে ফলুই মাছ খাবে না, সে খাবে এই হালুয়া মাছ। এবার হালুয়া মাছ একটু আদা রসুন না দিয়ে করলে হয় না, সর্ষে দিয়ে করলে কেমন যেন একটা লাগে না। এখন মোটামুটি বারোটার মতন বাজে। আর বাইরের ওয়েদারটা আপনাদের একটু দেখাই। কখনো এত চড়া রোদ, দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, ব্যাস সঙ্গে সঙ্গে মেঘলা। এই যে দেখুন, ওপর দিকটা এক চকচক চকচক করছে। এই যে এখনই এত রোদ, আর আমাদের সামনের রাস্তাটার কি অবস্থা দেখেছেন? কাদায় কাদা, একদম বেরোবার উপায় নেই। আর এই যে সঙ্গে সঙ্গে মেঘলা করে যাচ্ছে দেখুন।
আমাদের মাছটা সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে ঝাল করেছি, আর ছেলের মাছটা একটু আদা রসুন দিয়ে ঝাল করছি। আর সবাইয়ের মতো ভাত তো বসেই গেছে। সকালে আর বরের মতো রান্না হয়েছিল, বর খেয়ে চলে গেছে। তবে আজকে সকালে একটা সুযোগ পেয়েছি, এই সুযোগ কিন্তু হাতছাড়া করলে চলবে না। যে বাচ্চাটি পড়তে আসে আমাকে মামা বলে ডাকে, সেই সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, সে বাচ্চাটি না মামার বাড়ি গেছে। দারুণ সুযোগ, এই সুযোগটা ওই জন্য হাতছাড়া করতে চাইছি না। যেখানে যা আছে রোদ খাইয়ে পরিষ্কার করে এই সবগুলো দুটো ব্যাচ যদি সকালবেলা সাড়ে বারোটা পর্যন্ত করি, তারপরে আর কী ঘরের কাজ করবো বলুন তো? হ্যাঁ, ঘর দোর সব একদম নোংরা হয়ে পড়ে থাকে, আপনাদের সত্যিই দেখাতে পারি না। তা আজকে যখন সুযোগ পেয়েছি, আর ঠিক টাইমে জলটাও এসে গেছে জানেন তো, জলটাও না ধরে রাখলে মুশকিলে পড়ে যাব। তাই বাথরুমে গিয়ে একটু জল কটা ভরে নিই আগে, তারপরে ফ্রিজটা পরিষ্কার করব। জলটা ভরতে তো টাইম লাগবে, ফ্রিজটা তো এখন অনেকক্ষণ সময় লাগবে, সারাদিন। আর সকাল সকাল তো রান্নাই হয়ে গেছে। রান্না মানে শুধু এই ভাতটা আর মাছের ঝালটা হতে বাকি ছিল, ওটা করে নিয়েছি। করে নিয়ে আর ফ্রিজটা কিন্তু আজকে পরিষ্কার করবো। অনেক দিন ছাড়া ছাড়া জলের ট্যাঙ্ক দেখবেন, জলের ট্যাঙ্ক, রিজার্ভার আর এই ফ্রিজ, কিছু কিছু জিনিস আছে এই জানলার পর্দা টর্দাগুলো, এগুলো কিন্তু সবসময় পরিষ্কার করা যায় না। অনেক দিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি আমি, বিশেষ করে আমি তো বটেই, একদম কুঁড়ে, আর সময়ও পাই না সত্যি কথা বলতে। আর এগুলো সব একটা একটা করে বার করা, সব খোলা, পরিষ্কার করা, যদি একটা হেল্পার থাকতো বা হাজব্যান্ড যদি একটু সাহায্য করতো তাহলে খুব ভালো হতো। কিন্তু আপনাদের দাদা না সেরকম নয়, ওনার সব কাজ, আমাকে আমার কাজগুলো সব তো করতেই হয়, এবং ওনাকে যদি একটা কাজ করতে বলি সেখানেও আমাকে হেল্প করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এগুলো সব পরিষ্কার করি। অনেকদিন পরে সুযোগ পেয়েছি, আর রোদটাও মোটামুটি ভালোই ছিল। আর জল থাকাকালীন এই সব ফ্রিজের এইগুলো সব তো ওই সব ফাইবারের যেসব তাক ফাঁকগুলো বা কাঁচের যেগুলো র্যাক, ওইগুলো সব একটু সার্ফ জল করে সব পরিষ্কার করে নেবো। যাই হোক বন্ধুরা, পরিষ্কার করি, তারপরে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
আসলে আমার একটা বাজে কি অভ্যেস জানেন তো, সব জিনিসটা গোছে গোছে ফ্রিজের মধ্যে রাখা। ওটা কিন্তু যদিও খাওয়া ভালো নয়, তবু না আমার খুব বাজে অভ্যেস। গুছিয়ে গুছিয়ে রেখে দেবো, আর ঠিক দশ দিন পনেরো দিন করে পরে ঠিক সেটাকে বার করে ফেলে দেবো, আর খাবো না। খেতে তো কেমন লাগে, ফ্রিজের যে ফ্রিজে অনেক দিন থাকলে সত্যিই কেমন লাগে, ঠিক বার করে টেনে ফেলে দেবো। কতকালের জিনিস যে রয়েছে ফ্রিজে না দেখলে বুঝতে পারবেন না। আর ওই যে ফ্রিজের ওই ওপরের কভার যেটা ঢাকনা ডিপ ফ্রিজের, ওটা কবে ভেঙে গেছে। আর আমার বর এমন একজন মানুষ, কোনো জিনিস ভেঙে গেলে, ছিঁড়ে গেলে, হারিয়ে গেলে সে জিনিসটা আর করবে না, কোনো মতেই নয়। দেখেছেন কী অবস্থা হয়েছে? এগুলো নিয়ে যেতে যেতে সারা ঘর দৌড় তো ভর্তি হয়েই যাচ্ছে। শুধু ফ্রিজ পরিষ্কার করা না, এবার হচ্ছে ঘর দোরও পরিষ্কার করতে হবে। মানে কাজে কাজ বাড়া বলে না, সেই কাজে কাজ বেড়ে গেল। আর আমাদের ফ্রিজটা কী হয়েছে জানি না, প্রচণ্ড জল পড়ে জানেন তো, এইগুলো সব ভিজে যায়, চারদিকে জল পড়ে। এসব নতুন না কিনলে হবে না, কিন্তু আমার বরকে তো বলা চলবেই না। যদি কখনো দিন ঈশ্বর দেন তাহলে চেষ্টা করে দেখা যাবে। নামেই আমাদের এত বড় বাড়ি জানেন তো, যে খুব একটা স্বাচ্ছন্দ্যে আমাদের দিন চলে তা কিন্তু নয়। বাড়িটা হাউস লোন করে করা হয়েছিল, সেই করা হয়েছিল সেই যা, এরপরে আর কোনো কিচ্ছু হবে না। রং চটে গেলে, কালার ভেঙে, কালার মানে কালার যদি ডিসকালার হয়ে যায় বা চটে যায়, ভেঙে যায়, কোনো কিছুতেই আমার বর কিন্তু করবে না এবং রাজিও নয়। বলাই যাবে না, চুপচাপ থাকতে হবে। বাথরুমের কল ভেঙে যাক, পায়খানার যেটা সুইচ সেটা ভেঙে যাক, বা টেলিফোন শাওয়ারের যেটা, কোনো কিছুই উনি শুনবে না। তা আমি আমি মেয়ে কি মেয়ে ছেলে কী করবো বলুন তো, আর অত পয়সা কি আমার কাছে থাকে? যাই হোক বন্ধুরা, বেশ ভালোই চকচক করছে, পরিষ্কার করছে। পরিষ্কার করলে করা যায়, কিন্তু আর ধৈর্য থাকে না, একটা বয়সে পড়ে না, আর ধৈর্য থাকে না, ধৈর্য হারা হয়ে যেতে হয়। আর এই এই করতে করতেই প্রায় একটা বেজে যাবে। যা অবস্থা হয়ে রয়েছে নিচটায় তো সব ঢেলে রেখেছি তো, খুব বাজে অবস্থা। সব জিনিস পরিষ্কার করলে প্রথম প্রথম দেখতে কি ভালো লাগে না, মনে হচ্ছে যেন নতুন, একদম নতুনের মতন। ঘর দৌড়, বিছানা কাঁথা, ফ্রিজ, যেখানে যা হোক, এইভাবেই কিন্তু আমাদের ওপরের যে ট্যাঙ্কটা, জলের যে রিজার্ভ এ ওটা ওটাও কিন্তু অনেক দিন ছাড়া পরিষ্কার করা হয়। অনেক দিন মানে মনে হয় বছর চার পাঁচেক ছাড়া ছাড়া, না বললে বিশ্বাস করবেন না, যদিও এরকম কেউ করে না, তবে কিন্তু আমাদের ক্ষেত্রে হয়ে থাকে। জানি না আমাদের সংসারটা কী ধরনের, কী রকম, ঠিক আপনাদের বলে বোঝাতে পারবো না।
এসব করতে করতে অনেক টাইম লেগে যাবে। আর আপনারা জানেন তো আমার ছেলেকে খেতে আসতে বলেছে, আমার ভিক্ষে ছেলেকে, তার মধ্যেই কিন্তু আমাকে এগুলো গুছিয়ে কাজ সেরে স্নান করে রেডি হয়ে থাকতে হবে। এছাড়া আর কোনো উপায় নেই। করে যখন ফেলেছি, যখন ঢেলে ফেলেছি, হয়তো আজকে আমার ঢালাটা উচিত হয়নি, যেহেতু বাচ্চাটা আসেনি না পড়তে, সেই সাহসে একেবারে আনন্দে একেবারে যখন বাচ্চাটা যে কদিন পড়তে আসে না সে কদিন একেবারে আনন্দে মনে হয় কী আজকে কী কাজ করবো, কালকে কী কাজ করব। আর ও যখন মামার বাড়ি যায় তখন এক সপ্তাহ দশ দিন লেগেই যায়, অনেক দিন ছাড়া ছাড়া যায়, এক সপ্তাহ দশ দিন লাগে। আর সংসারে যত কাজ আমরা করতে পারি, তাই না, সংসারে আমাদের কাজের কিন্তু শেষ নেই। এই যে রাত্রিবেলা হয়ে গেছে, রাত্রে আর মেয়েদের কষা মাংস দিইনি, স্যুপ করে দিয়েছি। কাঁচা সব রেখে দিয়েছিলাম ওদের জন্য, সবজি কেটে মাংস। আর আমাদের এই সাড়ে নটার সিরিয়ালটি না, মিঠি ঝোড়া, আমাদের এত প্রিয় হয়ে গেছে, ওই সিরিয়ালটা আমাদের দেখা চাই। হ্যাঁ, তাই আমরা যত তাড়াতাড়ি রান্না হয়ে যাক না কেন ওই সিরিয়ালটি দেখতে দেখতে তবে আমরা খাই। মানে সবাই সিরিয়াল দেখাও হবে, খাবো তো সবাই এক জায়গায়, আর খাওয়াও হবে, সিরিয়ালও দেখা হবে। এই সিরিয়ালটি আমরা কখনো মিস করতে চাই না, দারুণ লাগে আমাদের, খুবই ভালো, আমাদের মন জয় করে নিয়েছে এত, আমরা মিস করতে চাই না। তাই খেতে খেতে আমরা প্রত্যেক দিন ওই সিরিয়ালটা অবশ্যই দেখি। যাই হোক, মেয়েদের আমাদের যেদিন মাংস হয় আমাদের এক একজনের এক এক রকম খাবার। বর মাংস দিয়ে মুড়ি খেতে চায়, মেয়েদের স্যুপ করে দিই, ওরা স্যুপ তো রুটি দিয়েই ভালো লাগে, মুড়ি দিয়েও খাবে না, ভাত দিয়েও খাবে না। আর আমার যেন দুটো পুষ্টি ভাত থাকলে, সরি দুটো পুষ্টি ভাত থাকলে তবে ভালো হয়। আমি ওই জন্য যখন ভাত দুপুরে যখন ভাতের চাল নিই একটু বেশি করেই ভাতের চাল নিই, অন্তত এক বাটি যেন আমার জন্য থাকে। আমার যেন মুড়ি খেতে, রুটি খেতে মাংস দিয়ে খুব কষ্ট হয়, যার জন্যে আমি একটু পুষ্টি ভাত রেখে দিয়েছি। আর এই যে বর হচ্ছে মুড়ি দিয়ে মাংস খাবে, আর মেয়েদের স্যুপ দিয়ে রুটি যে যার ঘরে দিয়ে এসেছি। আজ যেহেতু রবিবার, মিঠি ঝোড়াটা তো হয়নি, ওই জন্যেই হচ্ছে মেয়েরা এখানে কেউ বসে খাচ্ছে না। যদি মিঠি ঝোড়াটা হতো তাহলে মেয়েরা কিন্তু সবাই খেত, এখানে বসে খেত আর সিরিয়ালটা দেখতো। আর আমাদের ওপরে এই যে কষা মাংস অনেকটাই রয়েছে দেখুন। আর ওগুলো আজকে মাংসটা খুব সুন্দর হয়েও ছিল, খুব ভালো হয়েছিল। যাই হোক বন্ধুরা, আমরা রাত্রের খাবার একটু সবসরই খাই, সাড়ে নটা দশটার মধ্যেই খেয়ে নিই, যেহেতু এই সিরিয়ালটা দেখি না বললাম। এবার আমার দুটো ভাত আছে, এই যে একদম কিন্তু কম ভাত নয়, বেশ অনেকটাই ভাত ছিল।
এই যে আমার ছোটো মেয়েও পাশে বসে বসে খেয়ে নিচ্ছে, আর আমি তো এখানে আছি। মাংস হলে আর বিকেলের দিকে অত ঝামেলা হয় না, একটু রান্না কম কমের ওপরেই হয়ে যায়। কিন্তু অন্য কিছু রুটি হলে একটু তরকারির ঝামেলা হয়। আর এমনিতেই না আমার সন্ধ্যের দিকে রান্না করতে একদমই ভালো লাগে না। আর আমি না এই সলিড মাংস তো আমাদের কেউ খেতে চায় না, সব ভাগে আমার ভাগ্যেই পড়ে। আমি আবার সলিডের থেকে ওই যে হজমি মেটে বলে যেগুলো, কচকচে যেগুলো, ওইগুলো খেতে ভালোবাসি। আর আজকের মাংসটা সত্যিই খুব ভালো হয়েছিল। গরম ভাত যদি হয় তাহলে তো ঝামেলা চুকেই গেল, আর নাহলে দুটো পুষ্টি ভাত অন্তত রেখে দিই। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.